সবথেকে যে মারাত্মক ব্যাপার আছে ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি দুশো একান্ন নম্বর বুথ টু মানিকতলা এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে এটা থেকে তোলা এই ওয়েবকাস্ট থেকে তোলা টোটালি ফেলিওর আছে ইলেকশন কমিশনের ভূমিকা জিরো বাটা জিরো এ শুধু উপস্থিতি আছে তাদের কোনো অ্যাকশন নেই অন্য ওয়ার্ড থেকে অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে পুথ রিগিং করছে ছাপ্পা মারছে বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতি এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং এরা ঢুকে ওখানে উদ্যোগ করছে প্যারামিলিটারি স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই দুশো মিটারের ভিতরে কেউ যেতে পারে না এটা ইলেকশন কমিশনে से আছে সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না চাকরি আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি কিন্তু একটা কনসিলার একটা ক্রিমিনাল যে যার বাড়িতে কম ফাটে সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আস্কার দেয় আর সেই ক্রিমিনাল এসে বুথদফল করছে আর পারামিলিটারি ইলেকশন কমিশন বসে বসে তামাশা দিচ্ছে বলছি এই ছবিটা কোত্থেকে পেলেন আপনারা আমি যেখান থেকে আমি পেয়েছি আপনাকে আমি দেখাচ্ছি ছবিটা তুলে রাখুন আপনারা এই ছবিটা ওয়েব কাস্টের ছবি কিন্তু এইটা তো সেরিয়র পার্সোনালের জন্য পার্সোনাল ইউসেজের জন্য মানে এটা তো বাইরে যাওয়া যায় না বারবার বলছি আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে ইলেকশন কমিশন দায়িত্ব আছে বিশ ফ্রি এন্ড ফেয়ার বোর্ড পড়া তার জেনে webpack আছে তার জেনে প্যারামিলিটারি আছে তারপরে তার ইউজ হচ্ছে না এটা মূল প্রশ্ন না এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা দিকে পেয়েছেন এটা মূল প্রশ্ন নয় মূল প্রশ্ন হলো ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করার সংগঠন এত উন্নয়ন এত কাজ করেছে চারটি উপনির্বাচনে তাদের তারা কেন ভীত সন্ত্রস্ত করছে যেটা আমরা বলছি ওরা এটা হয় এবং ওরাই এটা খুব দুর্ভাগ্যজনক বিষয় আমরা জানিয়ে গেলাম এবং বললাম কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে তাদের দেখাও যাচ্ছে সেগুলো সমস্ত দেখা একটু করে আপনাদের দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে ভোট দেওয়া হচ্ছে এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিম বাংলায় এবং পশ্চিম বাংলায় এটা জুলাই মাস সামনে একুশে জুলাই নো আই কার্ড নো ভোটের স্লোগান দিয়েছিল সেই তেরোটি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে ভোটের স্বার্থে সাধারণ মানুষ ভোট দিতে পারবে নো আই কার্ড নো ভোটের স্বার্থে আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আত্মনাদ করছে এই সমস্ত দেখে শুনে এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায় এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স তাদের প্রেজেন্স নয় তাদের অ্যাক্টিভ হতে হবে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি ডিমোক্রেসিকে বাঁচাতে হয় ডিমোক্রেসিকে রক্ষা করতে হয় মানুষ যদি ভোট দিতে পারে বা মানুষ ভোট দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে এটা বাংলায় দীর্ঘদিন ধরে সেই ট্র্যাডিশন সমানে চলেছে এর সময় থেকে আজও কিন্তু তার কোনো পরিবর্তন হয় ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ